এই হাত, সত্যি বলছি রে, আমি না তোর প্রেমে পড়ে গেছি রে। তুই প্রত্যেক দিন আমাকে এত সুন্দর সুন্দর রান্না করে করে খাওয়াস, তোর প্রেমে পাগল হয়ে গেছি আমি। I love you my hand, I love you. তুই যদি বলিস তো তোর প্রশংসায় পঞ্চমুখ হয়ে আমি সারা পাড়ায় সবাইকে বলে বেড়াবো আমি তোকে ভালোবাসি। I love you my hand. আ মুলোঝা, ওসব কথা ছাড়তো আর নাটকবাজি বন্ধ করে যা তো এখান থেকে। এখন আমাকে রান্না করতে দে, আজকে একটা সুন্দর recipe বানাবো, ইলিশ মাছের লেজা দিয়ে লেজা ভর্তা। খাবি আর থালার মধ্যে মুখ গুজে পড়ে থাকবি, তোর চুল ধরে টেনে তুললেও তুই উপরে উঠতে চাইবি না, এত সুন্দর টেস্ট হবে। না জানি তোর মুখটাই আবার কোন দিকে ঘুরে যায়। তুই নাকি আবার আমাকে ভালোবাসিস, দূর হ মুখ পোড়া। এই হাত আর মুখের ঝগড়া আপনারা আবার শুনে ফেললেন নাকি? এরা কিন্তু প্রেমের ঝগড়া করছে, এদের কথা বাদ দিন না। চলুন আজকে বানাই ইলিশ মাছের লেজা দিয়ে লেজা ভর্তা। তার জন্য রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব ভালো করে একটা তাওয়া বসিয়ে আগে রসুন আর কাঁচা লঙ্কাটা একটু আদা ভাজা করে নিয়েছি। তারপর কুচি করে রাখা পেঁয়াজগুলো ছেড়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজগুলো যতক্ষণ না একটু রস রস বেরোবে ততক্ষণ পর্যন্ত ভাজতে থাকবো। মাঝে আমি একটু লবণ দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ থেকে যেন জল বেরিয়ে আসে। এরপর আমি সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজগুলো বেশ ভালো করে বাদামি কালার করে ভেজে নেব। যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ একটা কথা বলি, বাঙালিরা যে ইলিশ মাছের কত রকম পদ বানিয়ে খেতে পারে তা কল্পনারও বাইরে। ইলিশ মাছ দিয়ে যে আর কত রকমের পদ বানানো যায়, ইলিশ মাছের যত রকমের ভিডিও আছে তা আপনারা না দেখলে কল্পনা করতে পারবেন না। বর্ষা পড়লো তো শুরু হয়ে গেল ইলিশ উৎসব। ইলিশের লেজা দিয়ে recipe, ইলিশের মাথা দিয়ে recipe, ইলিশের পেটি দিয়ে recipe, না জানি আর কত recipe বানানো যায়। কিন্তু যাই বানানো হোক না কেন সব কিছু একটা দুর্দান্ত টেস্ট আনে। এই মাছের কিন্তু সরকারি একটা স্ট্যাম্প মারা আছে, স্বাদে গন্ধে অতুলনীয়। আপনার কখনো সেন্ট কিনতে হবে না যখন এই মাছ খাবেন আপনি বাড়িতে। এই হোক, কথা বলতে বলতে অনেক টাইম চলে গেল। ইলিশ মাছগুলো ভালো করে ভেজে তুলে নিয়েছি। নিয়ে শিল নোড়াতে এখন থেতো করে কাঁটাটা বেছে বের করে নেব। যতগুলো কাঁটা আছে যতটা সম্ভব কাঁটাগুলো বেছে বের করে নিতে হবে, নাহলে কিন্তু খাওয়ার সময় মুখে লাগবে। আগে আমি প্রথম ইলিশ মাছটাকে বেটে নিয়েছি, তারপর পেঁয়াজ লঙ্কা এগুলোকে বাটবো। একসাথে সবগুলো আমার বাটা হয়ে গেছে। খুব সাবধানে মাছ বাটাটা শিল থেকে তুলতে হবে, যদি এর মধ্যে একটা দুটো কাঁটা অবশিষ্ট থেকে যায় সেগুলো কিন্তু হাতে ফুটে যাওয়ার ভয় আছে। সবগুলো আমি তুলে বাটির মধ্যে করে নিয়েছি। এখন উপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দিলেই রেডি আমাদের ইলিশ মাছের লেজা ভর্তা। বাড়িতে যদি এইভাবে ইলিশ মাছের লেজা ভর্তা বানান, হাত আর মুখের ঝগড়া তো দূরের কথা, হাঁড়ির ভাতও শেষ হয়ে যাবে আর পরিবারের মধ্যে আরেকটু দাও আরেকটু দাও ঝগড়া বেঁধে যাবে। দুপুরবেলার গরম ভাতে যদি এরকম ইলিশ মাছের লেজা ভর্তা recipe থাকে তাহলে শুধু আপনার বাড়ি কেন, পাশের বাড়ি থেকেও একটা বাটি নিয়ে ছুটে আসবে, দিদি আজকে কিন্তু আমাকে একটু দিতেই হবে। যা সুন্দর একটা লোভনীয় ঘ্রাণ বেরিয়েছে, আমি না আর থাকতেই পারলাম না। তুমি আজকে কি ইলিশ মাছ রান্না করেছো নাকি? তাহলে তো ভালোই হলো, এই সুযোগে তোমার হাতে রান্নাও টেস্ট করে দেখা যাবে। আমার আগের ভিডিওতে কমেন্ট করেছিলেন পাস্টোরাল রুটস দিদিভাই, আপনাকে অনেক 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 ধন্যবাদ প্রিয় দিদিভাই। আর কমেন্ট করেছিলেন নিবেদিতা গৃহকোণ দিদিভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ও অনেক ভালোবাসা নেবেন আমার প্রিয় দিদিভাই। আমার ভিডিওতে কমেন্ট করার জন্য অনেক ধন্যবাদ। আর কমেন্ট করেছিলেন শম্পা হালদার দিদিভাই, আপনাকে অনেক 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 ধন্যবাদ, আমার বুক ভরা ভালোবাসা নেবেন আমার প্রিয় দিদিভাইয়েরা। আপনারা কমেন্ট করেছেন, আমি অনেক খুশি হয়েছি, অনেক ধন্যবাদ আপনাদের সবাই।